নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বেশ কয়েকদিন পরে কিন্তু রিঙ্কু শখের রান্নাঘর, মানে পুরনো রিঙ্কু শখের রান্নাঘরে এসে পড়ছি। আর এই কয়েকদিনে কিন্তু রান্নাঘরে বেশ পরিবর্তন হয়েছে। প্রথমত আমার ঘরে চাল উড়াই নিয়ে চলে গেছে ঝড়ে। দ্বিতীয়ত পিছনে ছোট্ট একটা কুমড়া চারা লাগাইছিল বিট্টু, সে গাছটা আজকে বাইরে কত বড় হয়ে গেছে, ফুল ফুটে কিন্তু ফল হয় না। আর সামনে যে আমার সিমের মাচাটা ছিল সেটা কিন্তু আর নাই, সেটা আর সবুজ ধান খেত হয়ে গেছে। তাহলে দেখেন কত পরিবর্তন। এত কিছু পরিবর্তন অবশ্য ভালো লাগা ধরছে, আবার মনটাও খারাপ হচ্ছে। যেমনটা হয়ে গেছিলাম কটা সেমন কিন্তু আর নাই, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো এতদিন পরে আবার রান্না করে এসে ভাবলাম যে নতুন কিছু বানাইতে। বাড়িতে ডিম ছিল, মুরগির ডিম নিয়ে আসি, আর একটা আলু আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, যে সিদ্ধ করে আলুটাও নিয়ে আসি। তো এই সিদ্ধ করে রাখা আলু আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করুন, যেটা অবশ্যই বানাইতেও সহজ হইব আর খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তো পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলেন রেসিপিটা বানানো শুরু করে দিই। এই যে সিদ্ধ করে রাখা আলু, আলুটা আমি আধ ভালো করে একদম গালায় নেবো। আলু সিদ্ধ একটু ভালো মতো মাখায় নেবেন, যাতে এর মধ্যে কোনো গুটি কুটি না থাকে, যতদূর সম্ভব চেষ্টা করে। এই আলু সিদ্ধের মধ্যে এখন ডিম ফাটাই দিয়ে দেবো। আমি এখন তিনটা ডিম দিলাম, লাগলে পরে আরও দিব। এই ডিমের মধ্যে দিব এখন মিহি করে কুচায় রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো, আর দেবো এই চামচ মেপে 1 থেকে 1.5 চামচ আটা। এই সমস্ত কিছু ভালো করে মিশাই নেবো। ডিমের সাথে কিন্তু আলু ভালোভাবে মিশাই নিতে হবে, আর আটা যেন দলা দলা না থাকে সেদিকে একটু খেয়াল রেখে ভালো করে মিশাই নেবেন। ডিম, আলু সিদ্ধ আর আটা ভালো মতনই মাখানো হয়ে গেছে। এবার এটা ডাইকে দিয়ে একটা মশলা বানানো নেবো। পাটার উপরে দিয়ে দেবো অল্প কটা জিরা, স্বাদ মতো শুকনো লঙ্কা, অল্প আদা, অল্প একটু রসুন, আর দেবো 4-5টা কাজু বাদাম। এই মশলাগুলো এখন নিপাস করে বাটে নেবো। মশলাটা আমার নিপাস করে বাটা হয়ে গেল। মশলাটা বাইটে রেখে উনান জ্বালিয়ে কড়াই চাপা দেবো। এই বাটে রাখা মশলার সাথে সাথে অল্প একটুখানি পেঁয়াজও বাটে নেবো।
পেঁয়াজও মিহি করে বাইটে নিছি, এবারে উনান জ্বালায় দেবো। উনান জ্বালায় তাওয়া বসাই দিছি, তাওয়ার মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। তাওয়াটা ভালো মতনই গরম হয়ে গেছে, তেলটা চারিদিকে ছড়াই দিছি। এবারে ডিমের মিশ্রণটা তার উপরে দিয়ে দেবো। গোটা তাওয়ার মধ্যে ডিমের মিশ্রণটা ছড়াই দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, ডিমটা তাওয়ায় দিছি। এবার দেখুন নিচের পিঠটা হইলো নাকি। এই দেখেন কত সুন্দর রং হয়েছে নিচের পিঠে। এবার এটা উল্টায় দেবো। এটা আমি উল্টায় দেবো। আর এটা উল্টানো এত সহজ, না দেখলে বিশ্বাস করবে না। আর যেহেতু উপরে পাশটা এখন তোরই নরম, তাই এটা খুন্তিতে কোনো মতো উল্টান যাবে না, তাহলে ভেঙে যাবো। তাই এটা আমি সরাসরি আগে থালের মধ্যে ডালে নেবো। তাওয়ার মধ্যে আবার অল্প একটুখানি তেল দিলাম। এই দেখেন কত সহজেই উল্টানো হয়ে গেল। ডিমের মিশ্রণটা উল্টায় দেওয়ার পরে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, ঠিক যেন ডিমের অমলেট। এবার ওই পিঠটাও উল্টায় দেবো। এই দেখেন এই পিঠটাও কত সুন্দর ভাজা হয়েছে। ডিমটা কিন্তু দুই পাশে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে নামাই নেবো। তাওয়া নামাইয়া কড়াই চাপাই দিছি, আর কড়াইতে সর্ষের তেল গরমও করে নিছি। এবার সর্ষের তেলে কিছু সোমবার দিয়ে দেবো। সোমবারের নিকে প্রথমে দেবো গোটা গরম মশলা, আর দেবো অল্প কটা জিরা। এবার দেবো বাইটে রাখা মশলা। উনানের আঁচটা কম রেখে মশলা ভালো মতো কষাই দিছি। এবার স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একসাথে আবার একটু ভালো মতো কষাই নেবো।
নুন হলুদ দিয়ে আবারও মশলা ভালো মতো কষাই নিচ্ছি। দেখেন কত সুন্দর মশলাটা ভাজা হয়েছে আর বেশ সুন্দর কিন্তু রঙও ছাড়ছে, তেলও ছাড়ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। উনানের আঁচটা বাড়ায় দিয়ে 5-7 মিনিট ভালো করে তরকারির ঝোলটা জাল করে নেবো। তরকারির ঝোলটা ফুটতে ফুটতে ততক্ষণ এই ছুরি দিয়ে আমি বাজে রাখা ডিমটাও কাটে পিস পিস করে নেবো। আমি তো আমার পছন্দ মতো পিস করে নেবো, আপনারা অবশ্যই আপনাকে পছন্দ মতো আর মাপ মতো পিসগুলো করে নেবেন। কত সহজেই দেখেন কত সুন্দর কাটা হয়ে যাওয়া ধরছে। একটু না ধরে রাখলে আবার সইরাও যাওয়া ধরছে। কত সুন্দর হয়েছে দেখেন ডিমের পিসগুলা। বরফির আকারে আমি তো কাটছি, আপনারা আপনাকে পছন্দ মতো কাটে নেবেন। আর এখন তো পাতলা হয়ে গেছে, ঝোলে যখন দেবো তখন কিন্তু ফুললে আরো মোটা মোটা হয়ে যাইব। তরকারির ঝোলও কিন্তু ভালো মতো জাল হয়ে গেছে। এবার কাইটে রাখা ডিমের বরফিগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার আরো 2 মিনিট একটু জাল করে নেবো। 2 মিনিট ভালোভাবে কিন্তু তরকারিটা আবারও জাল করে নিছি ডিমগুলো দেওয়ার পরে। এবার দেখেন ঝোলটা কত সুন্দর শুকায় গেছে আর ডিমগুলো কিন্তু বেশ সুন্দর ফুলতে আরম্ভ করছে। এবারে নামাই নেবো তরকারিটা। আর এই তরকারি নামানোর আগে উপরে অল্প একটু দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়ি আর দেবো সামান্য পরিমাণে চিনি। যদি আপনারা চান চিনিটা কিন্তু নাও দিতে পারেন, কিন্তু দিলে খাইতে ভালো লাগবো। ব্যাস হয়ে গেছে, এবারে নামাই হেলামো।
দেখলেন তো কত সহজেই ঘরে থাকা সামান্য তিনটে ছোট মুরগির ডিম আর একটা আলু শুধু দিয়ে কিন্তু অত সুন্দর করে বাড়ির সবার জন্য দুপুরে কিন্তু একটা তরকারি রান্না হয়ে গেল গা। যেই পরিমাণে তরকারিটা হয়েছে বাড়ির সবাই কিন্তু অনায়াসে খাইতে পারবেন, চারজন পাঁচজন ছয়জন থাকলে কিন্তু হয়ে যাবে। তা যদি আমার এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার এটা আমি খাইয়ে দেবো এটা কেমন স্বাদ হয়েছে। তাই প্লেটের মধ্যে বাইরে নিলাম, কত সুন্দর দেখতে হয়েছে তাই দেখেন। যেমন রান্নাটা সহজ তেমনই কিন্তু দেখতেই সুন্দর। মুখে দিতে কি সুন্দর মিলায় যাওয়া ধরছে। সম্পূর্ণ আলাদা একটা স্বাদ এই ডিমের রেসিপিটার। এক কথায় করতে গেলে দারুণ। আমার তো খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, আশা করি আপনাকেও খুব ভালো লাগবে। আমি তো আজকে শুধুই খাইলাম, আপনারা কিন্তু অবশ্যই ভাত বা রুটি কিংবা পরোটার সাথে খাই দেখবেন, তাহলেও কিন্তু খাইতে দারুণ লাগবে। আর বিশেষ কোনো উপকরণ তো লাগে না, সেটা আপনারা দেখছেনই। শুধু দুইটা ডিম আর একটা আলু সিদ্ধ থাকলে কিন্তু হয়ে যায়। দেখা হবে পরের নতুন ভিডিওতে। নমস্কার।